নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রান্না নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বা বাঁধাকপির ঘন্ট। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। গরম ভাত বা পরোটা রুটির সঙ্গেও আপনি এটা খেতে পারেন। আমি আজকে একটু অন্যরকম করে বাঁধাকপিটা বানিয়েছি, তার জন্য আপনারা ফলো করে আমার ভিডিওটা এইভাবে বাড়িতে বানান, দেখবেন আপনার বাঁধাকপির ঘন্টটা বা তরকারিটাও কিন্তু ঠিক এরকমই হবে। তাহলে আমি এই বাঁধাকপির তরকারিটা মাছের মাথা দিয়ে কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাতে গেলে প্রথমে তো আমাকে মাছের মাথাটা নিয়ে নিতে হবে, আর সঙ্গে নিয়ে নিতে হবে বাঁধাকপি। এ দেখুন, বাঁধাকপি আমি ঝুড়ি ঝুড়ি করে এইভাবে কেটে নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সঙ্গে কিন্তু আমি একটা মাছের ফুলকো নিয়ে নিয়েছি। এটা বেশ খেতে ভালো লাগে, যারা পছন্দ করেন না তারা ওটা দেবেন না। মাছে লবণ আর হলুদ মাখা হয়ে গেল। আজকে বাঁধাকপিটা আমি একটু অন্যরকম করে করব, আপনারা এইভাবে ফলো করে বাঁধাকপিটা করবেন, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি কিছুটা সরষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা ঢাকা দিয়ে দেব। মাছের মাথাটাকে আমি উল্টে দেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালারও এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব।
আমি কাতল মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা দিয়েও আপনারা বাঁধাকপির তরকারিটা বা ঘন্টটা বানাতে পারেন। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটু জিরে, দিয়ে দেব শুকনো লঙ্কা। তারপর আমি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। যখন পেঁয়াজটা আধা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা কয়েকটা আলুর টুকরো দিয়ে দেব। আলুটাকেও এর সঙ্গে আমি ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা। এটাও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু বড় করে কেটে রাখা একটা টমেটো। তাহলে আদা আর রসুনটা কিন্তু পুড়ে যাবে না, খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। এটাকেও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আর আমি কালারের জন্য দিয়ে দেব একটু হলুদ, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকেও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিলিয়ে দেব। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আলুগুলোও কিন্তু আমার একসঙ্গে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটু মটরশুঁটি। দেখুন কি সুন্দর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় মটরশুঁটিটা দিলে বাঁধাকপিটা যখন হয়ে আসবে মটরশুঁটিটাও তখন কিন্তু সেদ্ধ হয়ে আসবে। এখন আমি এর মধ্যে বাঁধাকপিটা ঢেলে দেব আর ভালো করে উল্টে পাল্টে একটু নেড়ে দেব। বাঁধাকপিটা দেওয়ার পর অবশ্যই আমি উপর থেকে একটু লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি মিলিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে গেছে আর খুব সুন্দর একটা কালার এসছে। এখন আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দেব। মাথাগুলোকে আমি এইভাবে একটু খুন্তি দিয়ে গুঁতো দিয়ে ভেঙে দেব। দেখুন, সুন্দর ভেঙে গেছে। এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। এর মধ্যে আমি এখন একটু ধনেপাতা কুচি কুচি করে দিয়ে দেব। আমি একটু বেশি করে ধনেপাতাটা দিলাম। আপনাদের যদি পছন্দ না হয় অল্প করে দেবেন, আর যদি একদমই পছন্দ না হয় ধনেপাতা দিতে তাহলে দেবেন না। নেড়ে চেড়ে মিলিয়ে দেব। আমার বাঁধাকপির তরকারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলা দিব আর একটু ঘি। একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। উনানটাকে অফ করে দেব। ঢাকনাটা তুলে নেব। তাহলে বন্ধুরা, আমার বাঁধাকপির তরকারি ফাইনালি রেডি। আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।